খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। তার প্রেম নিয়ে বলিউডে নানা কথা, নানা গুঞ্জন, তবে তিনি কখনো মুখ খোলেননি, সব চুপচাপ মেনে নিয়েছেন। ঐশ্বর্য রায় বচ্চন ও ক্যাটরিনার সঙ্গে ব্রেকআপের কাব্যও মেনে নিয়েছেন। তবে আর নয়, টুইঙ্কেল খান্না ও কাজলের প্রশ্নে মনের আগল আলগা করলেন বলিউডের দাবাং খান সালমান খান। সম্প্রতি আমির খানকে নিয়ে বা সঙ্গে নিয়ে কাজল ও টুইঙ্কেল খান্নার নতুন talk show Too Much with Kajol and Twinkle খান্নাতে হাজির হয়েছিলেন সালমান। আর সেখানেই কথায় কথায় নিজের প্রেমের সম্পর্কের কথা খোলসা করলেন বলিউডের ভাইজান। ঐশ্বর্যকে সত্যি সত্যিই ভালোবেসে ফেলেছিলেন সলমান। শোনা যায় ঐশ্বর্যকে বিয়ের প্ল্যানও ছিল তার, কিন্তু হঠাৎ সম্পর্কে ভাঙন ধরে। গুঞ্জনে এসেছিল ঐশ্বর্যের প্রতি সালমানের খারাপ ব্যবহারের জন্যই নাকি এই সম্পর্ক টেকেনি। এরপর ক্যাটরিনার ক্ষেত্রেও নাকি ঘটেছিল এমনটাই, সত্যি কি তাই? টুইঙ্কেল খান্না ও কাজলের শোয়ে এসে সলমান খান বললেন, সম্পর্কে থাকার সময় যখন একজন সঙ্গী অন্যজনের তুলনায় বেশি উচ্চতায় পৌঁছে যায়, ঠিক তখনই সম্পর্কে বা সম্পর্কের ভিতরে সমস্যা শুরু হয়। কোনো একজন নিরাপত্তাহীনতায় ভুগতে শুরু করে। তাই আমি মনে করি দুজনেরই একসঙ্গে বড় হওয়া উচিত। কেউ যেন কারোর ঘাড়ে নিঃশ্বাস না ফেলতে পারে, সেদিকে নজর দেওয়া দুজনেরই উচিত। সলমনের এই মন্তব্যের মধ্যে দিয়ে তিনি বুঝিয়ে দিয়েছেন ক্যাটরিনা ও ঐশ্বর্যের ক্ষেত্রে এমনটাই ঘটেছিল, আর সেই কারণেই হয়ে গিয়েছিল ব্রেকআপ। সলমন আরও জানিয়েছেন, আমি বাচ্চা খুব ভালোবাসি, তবে বাচ্চা এলে মাও চলে আসবে। আমাদের বাড়িতে তো মায়ের অভাব নেই। জীবনে একাধিকবার প্রেম এসেছে সলমান খানের জীবনে। সঙ্গীতা বিজলানির সঙ্গে তার বিয়ে প্রায় ঠিক ছিল, বাড়ি বাড়ি পৌঁছে গিয়েছিল বিয়ের কার্ডও। তবে বিয়ের ঠিক এক মাস আগেই সেই বিয়ে ভেঙে দেন সলমান খান। এরপর কখনো ঐশ্বর্য রায় বচ্চন, আবার কখনো বা ক্যাটরিনা কাইফ, তার প্রেমিকার সংখ্যার শেষ নেই। তবে শেষমেশ কোনো সম্পর্কই কিন্তু পরিণতি পায়নি। তাই এই মুহূর্তে সিঙ্গেলে রয়েছেন তিনি, বিয়েরও পরিকল্পনা নেই বলে দাবি তার। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ সাত।